অবিরত বৃষ্টি চলছে, মুষলধারে বৃষ্টিপাত। তাই আবারও বৃষ্টিপাতের কিছু চিত্র নিয়ে সরাসরি চলে এলাম দর্শক বন্ধুরা। নমস্কার প্রিয় দর্শক, গ্রামীণ সমাচারের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, কে কোথায় আছেন, কেমন রয়েছেন? নিশ্চয়ই এই বৃষ্টিপাতে আপনার ঘরেতেই রয়েছেন। হ্যাঁ দর্শক, তবে আমরাও ঘরেতে রয়েছি। বুঝতেই পারছেন চারিদিকে কেমন বৃষ্টিপাত হচ্ছে, উত্তরবঙ্গ জুড়েই বৃষ্টিপাত হচ্ছে। তবে দর্শক, আমরাও কিন্তু ঘর থেকে বেরোতে পারছি না। যে আজকের দিনের কভারেজ, যে নতুন নতুন নিউজ আপনাদের দেব, সেটা কিন্তু এই মুহূর্তে সক্ষম হতে পারছি না। তবে আবারও চলে এলাম দর্শক বৃষ্টিপাতের কিছু চিত্র নিয়ে সরাসরি আপনাদের সামনে। আমরা এই মুহূর্তে আপনাদের বৃষ্টিপাতের কিছুটা চিত্র তুলে ধরছি মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের বিস্তীর্ণ এলাকা। দেখুন, হলদিবাড়ি ব্লক জুড়েই বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে আমরা হলদিবাড়ি ব্লকের পশ্চিম ঝাঁকোপাড়া এলাকার কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করছি। হলদিবাড়ি ব্লকের উত্তর বড় হলদিবাড়ির পশ্চিম ঝাঁকোপাড়া এলাকার কিছুটা চিত্র এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক দর্শক যারা ঘরেতে রয়েছেন বা এই মুহূর্তে বাড়ির বাইরে বেরোতে পারছেন না, তবে দেখুন যে আজ হলদিবাড়ি ব্লকে কতটা বৃষ্টিপাত হচ্ছে, মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে দর্শক অবিরত। আপনাদের এই মুহূর্তে আমাদের ক্যামেরার লোকেশনের মধ্যে আনার চেষ্টা করব যে এই ব্লকের মানুষের বাড়ি ঘরের কী অবস্থায় রয়েছে। দেখুন দর্শক, আমরা সরাসরি এই মুহূর্তে কিছুটা চিত্র তুলে ধরার চেষ্টা করছি দর্শক। তবে দর্শক, আমি যে জায়গাটি দাঁড়িয়ে রয়েছি সেখানেও বৃষ্টি, ক্যামেরার যে ক্যামেরা যে ফ্ল্যাশিংয়ের মধ্যেও জল চলে আসার চেষ্টা হচ্ছে, ক্যামেরার মধ্যে জল চলে আসা আসতেছে। তাই হয়তো আজকের এই প্রতিবেদন দীর্ঘ টাইম ধরে করা বা করতে সক্ষম হচ্ছি না, কিছুটা চিত্র তুলে ধরবো। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বৃষ্টিপাতকে উপেক্ষা করে কিছু মানুষরা মাছ ধরার চেষ্টা করছেন একটি কালভার্টের নিচে, ধর্মজাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছেন। আমরা অনেকটা দূরে হলেও ওই যে জাল তুলছেন, মাছ নিশ্চয়ই উঠছে, তবে প্রবল বৃষ্টিপাত হচ্ছে। ধৈর্যের সীমা ধৈর্যের সীমা নিয়ে কিন্তু ওনারা মাছ ধরছেন, কেননা অনেকটাই বৃষ্টি ভিজতে হচ্ছে। আর বৃষ্টির মধ্যে যে এই গ্রাম বাংলার ধানের জমির পাশ দিয়ে ছোট ছোট মাছগুলো কিলবিল করে খেলে বেড়াচ্ছে, সেই মাছগুলো কালভার্টের নিচ দিয়ে গিয়ে তাদের ধর্মজালে উঠছে। আর এই মাছ কিন্তু সত্যি এই গ্রাম বাংলার যে চুনো মাছ, সেই মাছ সকলেরও ভালো লাগে, মাছপ্রেমী মানুষদের যথেষ্ট ভালো লাগে। সেই মাছ কিন্তু ধরতে ব্যস্ত হয়ে পড়েছেন হলদিবাড়ি ব্লকের পশ্চিম ঝাঁকোপাড়া এলাকার কিছু মানুষ। তারা দেখুন বৃষ্টিকে উপেক্ষা করে ছাতা মাথায় এই মুহূর্তে মাছ ধরছেন।
তবে দর্শক, বৃষ্টির তীব্রতা ক্রমশই বাড়ছে এবং বৃষ্টিতে আমাদের ক্যামেরার মধ্যে বৃষ্টির জল বিন্দু বিন্দু জমে যাচ্ছে। তাই এই মুহূর্তে আমরা হয়তো আমাদের প্রতিবেদন আর বাড়াতে পারছি না। দর্শক, যে যেখানেই থাকছেন, যে যেখানেই রয়েছেন, ভালো থাকুন, সাবধানে থাকুন, অযথা বৃষ্টিতে ভিজবেন না এবং বাড়ির গবাদি পশুগুলোকে যথাসম্ভব পরিচর্যা করুন। নমস্কার, দেখা হচ্ছে দর্শক পরবর্তী নিউজে। ভালো থাকবেন, নমস্কার।